বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি তিনাত কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি তাকে জিন্দা জিন্দাকে মারতে পারে মরুভূমিতে ফুল ফুটাতে পারেন যা খুশি তাই করতে পারে। এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোনো দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোনো দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ছালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে প্রিয় ভাইসব পৃথিবী আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাস করেছে কেমন পর্যন্ত কাদিয়ানিরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না বিগত একশো বছরের ভিতরে কোন কাদিয়ানি মদিনায় ঢুকতে পারে নাই আজকে বাংলাদেশে খতমে নবুয়ের আন্দোলন নতুন কিছু নয় দীর্ঘদিন থেকেই উপমহাদেশে খতমে আন্দোলন চলছে এ আন্দোলন চলবে পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাদেরকে নন মুসলিম মাইনরিটি ঘোষণা না করা হচ্ছে আন্দোলন চলবেই লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার একই ড্রেস একই গন্তব্য একই স্লোগান লাভবাই লাভবাই সব মানুষ চলে গেল আমি ছিয়ানব্বইতে যখন পার্লামেন্টে আসলাম প্রথম পার্লামেন্টে এক বক্তৃতার ভেতরে আমি বলেছিলাম যে আমাদের দেশের নেতা নেত্রীরা হস করে করে আচ্ছা আপনারা দেখেন কি যাইয়া করেন কি আনেন কি একটু আসার আতর আর পাথর সুরমার খুরমা পকেট ভরে নিয়ে আসেন কিন্তু চোখে দেখেন না আল্লাহ তারা বলছেন তুমি কি দেখ কি দেখতে পাও না আমার এই হারামকে আমি কিভাবে নিরাপত্তার শহর বানিয়েছি আল্লাহ রাত আড়াইটা তিনটার সময় চাঁদের মতো সুন্দরী যুবতী মে একাকি কোন পুরুষ সঙ্গে ছাড়া নিজের ডেলা নিজের তাবু ফেলে কাবা শরীফের ভিতরে এসে গেল লক্ষ লক্ষ পুরুষের মধ্য দিয়ে আল্লাহর ঘর তো আপ করলো তাহার যদি মা আশা করলো এরপরে দোয়াদুদ করে কান্নাকারি করে মেয়ে লোকটি কি। লক্ষ লক্ষ মানুষের মধ্য দিয়ে নিজের ঘরে ফিরে গেল কোনো পুরুষের একবার তার চেহারার দিকে নজর পড়েছ পড়েছে তো দ্বিতীয়বার তার রূপ উপভোগ করার মতো সাহস কারো মনের মধ্যে জাগে না